আমরা অনেক সময় আমাদের মনিটাইজেশন সেকশনের মধ্যে প্রবেশ করলে এইরকম একটি বিষয় লেখা দেখতে পাই। তো এই যে লেখাটি আসছে, এই লেখাটি আসলে কেন আসে এবং এটি আপনারা কিভাবে সমাধান করবেন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এইখানে যে বিষয়টি লেখা আছে এই বিষয়টা আগে বোঝার আমরা ট্রাই করি। দেখুন, এখানে লেখা আছে you can not get paid, আপনি এইখান থেকে পেড পাবেন না। তো কেন পাবো না আমরা সেই বিষয়টি দেখি। এইখানে যে বিষয়টি লেখা আছে, your pay out account word was recently updated, আপনার পে আউট অ্যাকাউন্ট সম্প্রতি সময়ে আপডেট করা হয়েছে। For security purpose your earning will be on hold until November twenty one twenty twenty five. আপনার সিকিউরিটির জন্য আর্নিংগুলো হোল্ড করা হয়েছে একুশে নভেম্বর পর্যন্ত দুই হাজার পঁচিশ। তো এখান থেকে যে বিষয়টি আসলে বলছে যে আপনি আপনার পে আউট অ্যাকাউন্টের ইনফরমেশান আপডেট করেছেন, যার কারণে দুই হাজার পঁচিশ সালের একুশে নভেম্বর পর্যন্ত আপনার পে আউট অ্যাকাউন্টটি হোল্ড করা হয়েছে। এখানে যে তারিখটি দেওয়া থাকবে এই তারিখের পর অটোমেটিক আপনার এটি ঠিক হয়ে যাবে। এখানে আমার নভেম্বর আছে, আপনার এখান থেকে ডিসেম্বর থাকতে পারে, জানুয়ারি থাকতে পারে, মার্চ থাকতে পারে, অথবা আপনি যে সময়ে আপনার পে আউটের ইনফরমেশান আপডেট করবেন তার থেকে পাঁচ দিন পরের ডেটটি আপনাকে দেখাবে। তো এইখান থেকে যদি আমরা এই যে ভিউ লেখাটি আছে, এই ভিউজের উপর যদি আমরা ক্লিক করে দিই, তাহলে এখান থেকে আমাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। দেখুন, এইখানে আমাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এইখানে বিস্তারিত বিষয়গুলো আছে। এখানে এত কিছু আমাদের বোঝা বা দেখার প্রয়োজন নেই। আমি যে বিষয়টি বললাম এই বিষয়টি শুধু মাথায় রাখবেন যে আসলে আপনাদের এই পে আউট অ্যাকাউন্টটি ইনফরমেশান আপডেট করেছেন, সেখানে যদি আপনি একটি সিঙ্গেল যদি অক্ষরও চেঞ্জ করেন সেক্ষেত্রেও কিন্তু এই বিষয়টি চলে আসবে। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।